থেকে সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাই এতক্ষণ ধরে আমাদের এই সমাবেশটি পরিচালনা করেছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি সহকারী সাধারণ সম্পাদক সৃজন ঘটক সংগ্রামী বন্ধুগণ আমরা অত্যন্ত খুবProud হয়ে এখানে দাঁড়িয়েছি আপনারা জানেন শহীদ জননী জাহানারা ইমামের কথা শহীদ জননী জাহানারা ইমাম 1992 তে একটি গণ আদালত গঠন করেছিলেন তিনি একটি বক্তৃতা বলেছিলেন যখন গোলাম আজমকে এই দেশে নাগরিকত্ব প্রদান করা হয় এবং সেই রাজাকারদের গাড়িতে যখন বাংলাদেশের স্বাধীন পতাকা পদ করে উঠতে থাকে সেই সময় জাহানর ইমাম বলেছিলেন আমার রুমের রক্তের উপরে এই জল্ উল্লাস করবে আমি মা হয়ে সেটি সহ্য করতে পারি না সেই চেতনা থেকেই জাহানার সেই দিন সেই আন্দোলন গড়ে তুলেছিলেন সেই আন্দোলনের উত্তরসূরি হচ্ছি সমাজতান্ত্রিক ছাত্র বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সহসভা প্রগতিশীল সংগঠন সব এখানে আছে সংগ্রামী বন্ধুগণ আমরা বলতে চাই যে গণভ্যুত্থান হলো জুলাইয়ের যে গণভ্যুত্থান হলো সেই এর গণভ্যুত্থানের যে চেতনা এবং মুক্তিযুদ্ধের যে চেতনা সেই চেতনার সাথে আজকে সাংঘর্ষিক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং সরকারি কর্তা ব্যক্তিরা যারা বসছেন এখানে তাদের বক্তব্য আমরা লক্ষ্য করছি আমরা বলতে চাই অত্যন্ত লজ্জাজনক এবং ধিক্কার জানা এই বক্তব্যের সংগ্রামী বন্ধুগণ আমরা বলতে চাই উনিশশো একাত্তর সালে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধের যে ম্যান্ডেটকারী দল

দেশের মাটির প্রতি ভালোবাসা সেই আবেগকে পুঁজি করে এরা রাজনীতিকে ব্যবহার করেছে ফলে আজকে জুলের মধ্য দিয়ে সেই যে শক্তি সেই শক্তিকে আমরা পরাস্ত করেছি যারা মানুষের আবেগকে নিয়ে ব্যবসা করার চেষ্টা করেছে মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করার চেষ্টা করেছে মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী কাজ করেছে চেতনার বিপরীতে দেশকে পরিচালনা করছে সংগ্রামী বন্ধুগণ আজকে যখন এই যে শত শত ছেলে মেয়েরা জীবন দিল সেই জীবন দানের মধ্য দিয়ে যে কোন হত্যা এখানে সংগঠিত হয়েছে সেই কোন হত্যার বিচার আমাদের প্রাণের দাবি সেই চুলের গণহত্যার বিচার আমরা চাই কিন্তু আমরা এটি বলতে চাই যে এক গণহত্যা আর এক গণহত্যা

হয়নি এইভাবে করে তিনি বলেছেন এবং মুক্তিযুদ্ধে এই জামায়াতে ইসলাম কি ভূমিকা পালন করেছে সেটি আপনারা জানেন তারই ছাত্র সংগঠন ওই যে ইসলামী ছাত্র সংঘ সেই ইসলামী ছাত্র সংঘ সারা বাংলাদেশ থেকে তারা বিতাড়িত হয়েছিল মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে সংগ্রামী বন্ধুগণ গাঢ় হাতা দিয়েছিল 19৭৭ সালে তারা আমরা জানি যে কিভাবে তাদের হাতে ছাত্রদের রক্তে রঞ্জিত pade হাত প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে তাদের আজকে কোন যখন রক্তটা এই যে রাজনীতি সেই রাজনীতি আমরা জানি সংগ্রামী বন্ধুগণ তাহলে রাষ্ট্রনৈতিক যে মতাদর্শ কি এমন দেশ যে কারণে আজকে আমরা দেখছি যে আজকে সেই রাজনীতির নামে নানান ধরনের কর্মকাণ্ড এখানে পরিচালনা করা হচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ে যে পরিবেশ পরিষদে এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছিল আমরা গণপ্রত্যাদের মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাস বাংলাদেশের ঐতিহ্য বাংলাদেশের সংগ্রামী ভূমিকা সেগুলোকে আমরা বুঝতে দিতে পারি না তাহলে সেই দায় থেকেই আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমরা বলতে চাই আজকে পাঁচ তারিখের পরে অনেক বড় বড় যারা কুখ্যাত সন্ত্রাসী তারা ছাড়া পেয়েছে এটি কোনো ভালো লক্ষণ নয় ফলে আজকের দিনে মুক্তিযুদ্ধের চেতনা সাম্য সামাজিক ন্যায় বিচার মার ও এবং 26 এর যে চেতনা এটি বৈষমহীন বাংলাদেশ বিলিমান সেই চেতনার বিরুদ্ধে লড়াই যাবে তারা এই বাংলাদেশের কোন শক্তিতে পরিণত হবে ফলে আজকে ক্ষমতা আছে ক্ষমতার অপব্যবহার করবেন না এই সমাবেশ থেকে আমরা হুশিয়ার করে দিতে চাই ফলে আজকে বলেতে চাই ক্ষমতার অপব্যবহার যদি করেন তার ফলাফল যে কি হয় সেটা আপনাদের জানা আছে ফলে আমরা বলতে চাই আগামী দিনে মুক্তি যুদ্ধের যে চেতনা 24 এর গণপ্রথার যে চেতনা সেই চেতনার বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধভাবে লড়াই পরিচালনা করতে হবে সেই লড়াই আমরা থাকব এবং দেশের জনগণকে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আজকের সমাবেশের কাজ আমরা এখানে শক্ত করছি আপনাদের সকলকে ধন্যবাদ